মিথ্যে কথা, এগুলো সব মিথ্যে কথা। আপনি সব জানেন, সব জানেন, কাদের গাড়ি কারা কারা ছিল।
আজকের গৃহপ্রবেশ সিরিয়ালের এপিসোড নিয়ে বলছি। শুরুতেই দেখা যায়, বস্তি এলাকায় সানিয়ার রায়নার বিয়ে পরবর্তী অনুষ্ঠান চলছে। সেখানে সবাই জড়ো হয়েছে। বস্তিয়া কয়েকজন যুবক অভিযোগ তুলে বলে, আমরা তো ওই নতুন মেয়েটির কথায় উঠে নেচে কুদেছিলাম, কিন্তু এসব বিয়ের ব্যাপার তো মেয়েদের হাতে দেওয়ার মতো কাজ নয়। তবু তোমরা তার কথা মেনে ছেলেটাকে বিয়ে করিয়ে দিলে, আর এখন দেখো তার কি হাল হয়েছে। তখন শুভ উত্তর দিয়ে বলে, তোমরা কি এমন অদ্ভুত কথা বলছো? আমি মেয়ে হয়ে বিয়ে ঠিক করেছি বলে তাদের বিপদ ঘটেছে সেটাই বোঝাতে চাইছ? তারা হারিয়ে গেছে আর তোমরা তাদের খোঁজ না করে আমাকে এসব বলছো, এটা তোমাদের কাছে আরও জরুরি মনে হয়? তোমরা কেউ চিন্তা করো না, আমি আগে সানিকে সঠিকভাবে খুঁজে বার করব। পরে শুভ রিনাকে আরও আশ্বস্ত করে বলে, রিনাদি, তুমি আমাকে একটুকু সন্দেহ করো না, আমি তোমার ছেলেকে অবশ্যই তোমার কাছে ফিরিয়ে দেব। ততক্ষণ আমার বাচ্চাটা তোমাদের সাথে রাখো। শুভের এসব শুনে রিনা বলে, তুমি এসব নিয়ে মাথা ঘামিও না, আমরা তোমাকে পুরোপুরি বিশ্বাস করি, তুমি যাও, তাদের খুঁজে নিয়ে এসো। এদিকে রায়না বলে ওঠে, দিদি, আমি জানি শুধু তুমিই পারবে তাদের ফিরিয়ে আনতে। তারপর শুভ আর কোনো কথা না বলে কমলিকে সঙ্গে করে সানিয়ার আদিকে খোঁজার জন্য বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায়, সমিত মোহনাকে সাথে নিয়ে রাতের বেলা একটা রেস্টুরেন্টে বেড়াতে নিয়ে গেছে। সেখানে ড্রিঙ্ক করে মোহনা পুরোপুরি উন্মাদের মতো ব্যবহার শুরু করে। শুধু হাসছে আর বলছে, আজ আমার বাড়ি ফিরতে মন চাইছে না, ইচ্ছে করছে সারা রাত তোমার সাথে ঘুরে কাটাই। তোমাকে আগে আমি খুব সাধারণ মনে করতাম, কিন্তু তুমি তো বেশ আকর্ষণীয় আর রোম্যান্টিক। মোহনার এসব কথায় সমিত মনে মনে ভাবে, আমি তো শুধু সুযোগের জন্য অপেক্ষা করছিলাম, আর এটাই সেই মুহূর্ত। ঠিক তখন রূপক ফোন করে। সমিত বলে, বাবা কি ব্যাপার, তুমি কেন কল করলে? রূপক উত্তর দেয়, তুই কি আদির সাথে যোগাযোগ করেছিস? আদি বস্তির বৌভাতের প্রোগ্রামে গিয়েছিল, কিন্তু কাউকে না জানিয়ে চলে গেছে। এখন কল করছি, ফোনও ধরছে না, জানি না ছেলেটা কোথায় রয়েছে। তখন সমিত বলে, বাবা, আমি তো মোহনাকে নিয়ে বাইরে ঘুরছি, আর আজ মোহনার বিরুদ্ধে সব প্রমাণ সংগ্রহ করব, তাকে ফাঁসাব। যদি এখন দাদাকে খুঁজতে যাই তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে। পরে রূপক বলে, ঠিক আছে, তুই তাহলে তোর কাজটা সামলা, আমি আদির খোঁজ নিচ্ছি। এদিকে শুভ আর কমলি সানি আদিকে খুঁজতে রাস্তায় বেরিয়ে ডাকাডাকি শুরু করে। তখন রাস্তার ধারে এক রিকশাচালক বলে ওঠে, এসব লোকের কারণে একটু শান্তিতে ঘুমাতেও পারি না। তার এমন কথা শুনে শুভ গিয়ে জিজ্ঞাসা করে, ভাই, তুমি কি দুটো ছেলেকে দেখেছ? একজন সাদা কোট প্যান্ট পরা, অন্যজন রানী রঙের পাঞ্জাবি। শুভের এমন বর্ণনায় রিকশাচালক বলে, হ্যাঁ দেখেছি, দুজন গুন্ডা তাদের অজ্ঞান করে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে জানি না, তবে গাড়িতে চার চাকার অটোমোবাইল স্টিকার লাগানো ছিল। তখন শুভ বলে, এই গ্যারেজটা কোন দিকে বলতে পারো? রিকশাচালক বলে, আমার রিকশায় উঠে বসো, আমি নিয়ে যাচ্ছি। পরে রিকশাচালক তাদের গ্যারেজে পৌঁছে দেয়।
তার পরের দৃশ্যে শুভ গ্যারেজে গিয়ে মালিককে জিজ্ঞাসা করে, চার চাকার অটোমোবাইল স্টিকার লাগানো আর ছাই রঙের গাড়িটা কার? গ্যারেজ মালিক বলে, এমন তো অনেক গাড়ি আছে, তোমরা কোনটার খোঁজ করছ, আর আমি কেন বলবো তোমাদের? গ্যারেজ মালিকের এমন উত্তরে কমলি বলে, শুভদা চলো আমরা এখান থেকে যাই, তার চেয়ে পুলিশকে জানাই। কমলির কথায় শুভ পিছন ফিরে চলে যেতে থাকে। তখন গ্যারেজ মালিক গুন্ডাদের ফোন করে সব জানাতে যায়। ঠিক তখন শুভ পেছন থেকে তাকে ধরে বলে, তুই সব জানিস, সব কিছু বল, গাড়িটা কার, কোথায় নিয়ে গেছে? এদিকে কমলি নিচ থেকে একটা লাঠি তুলে গ্যারেজ মালিককে দেখিয়ে বলে, চাচা সব সত্যি বলো, নইলে তোমার মাথায় মেরে শেষ করে দেব। তখন লোকটা ভয়ে সব সত্যি বলে দেয়। অন্যদিকে দেখা যায় গুন্ডারা সানিয়ার আদিকে অজ্ঞান করে চেয়ারে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। তারা বলাবলি করে, গুরুদেব তো আমাদের একটা ছেলের জন্য পয়সা দিয়েছে, কিন্তু এখানে তো দুটো হয়ে গেল, ব্যাপারটা খুব জটিল হয়ে উঠেছে, গুরুদেবকে ফোন করে সব জানাতে হবে, নইলে আমরাই বিপদে পড়ব। পরের সিনে গ্যারেজ মালিক শুভকে আঘাত করতে যায়, তখন পেছন থেকে কমলি তাকে মেরে অজ্ঞান করে দেয় আর বলে, শুভদা আমি তো লোকটাকে মেরে ফেললাম, এখন কি করব? পরে শুভ লোকটাকে গ্যারেজে তালা দিয়ে বন্ধ করে রাখে আর সেখানকার একটা গাড়ি নিয়ে রং কলের দিকে রওনা হয়। পরে শুভ গাড়িতে উঠে কমলিকে বলে, তুই আমাকে রং কলের জায়গাটা দেখিয়ে দিস। এই সপ্তাহের সারপ্রাইজে দেখা যায় সবার সামনে আদি বলে ওঠে, আমি অয়নার বিয়ের ভিডিও দেখেছি, সেখানে শুভর কোনো দোষ নেই। তখন শুভ বলে, নিজেকে সাবিত করার আর কোনো প্রয়োজন আমার নেই। আদির কথায় শুভ উত্তর দেয়, কিন্তু আমার তো আছে, আমি তোমাকে সাবিত করব। তখন শুভ বলে, নিজের স্ত্রীকে প্রমাণ করে বিশ্বাস অর্জন করতে হয়। এদিকে রাধারানী বরণডালা হাতে নিয়ে এসে বলে, আমার বাড়ির লক্ষ্মী আবার নতুন করে ঘরে প্রবেশ করবে।